আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা, বারো বাজার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে মাংস ধরানোর গরুগুলো, শুকনো গায়ে হাড্ডিসার গরু। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। ভাই কয় দাঁত এটা?
এটা আট দাঁত ভাই।
আট দাঁত। শুনলেন দর্শক, মাংস ধরানোর আট দাঁতের গরু। গরুটা ডবল বডির বড় গরু দর্শক। এ ভাই দেশাল তো না?
হ্যাঁ ভাই, দেশাল গরু।
বাজার কেমন দেখছেন?
বাজার ভাই ভালো, খারাপ না, মোটামুটি এটা চাচ্ছি পঁয়ষট্টি হাজার
ভালো তাই তো? এটা এখন চাচ্ছেন কত? পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বলতেছে বাজার ভালো, পঁয়ষট্টি চাচ্ছে। এটা তো চাওয়া দাম, কিনা বেচা কত?
ভাই। ওই ষাটের দু হাজার কম হলে ব্যস্ত ভাই।
ষাটের দুই হাজার কম। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাটের দুই হাজার কম হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি বারো বাজার গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খুব চমৎকার গরু দর্শক, লাল গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছি,
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খারাপও না ভালো না, চলছে এক মিডিয়াম।
মিডিয়াম চলতেছে। গরু কয়টা?
গরু একটা আছে, এখন আছে
একটা আছে দর্শক হাতে, আপনারা শুনলেন একটা আছে। আচ্ছা, এটা কয় দাঁতের গরু আর জাতে কি?
এ দেশি জাতে
দেশি জাতের। দাঁতে কয়টা?
ছয়টা পঁচাত্তর।
চাচ্ছেন কত? পঁচাত্তর। দর্শক দেখতে পাচ্ছেন ঘাস খাচ্ছে কিভাবে, পঁচাত্তর চাচ্ছে এই যে গরুটা, পঁচাত্তর। এটা তো চাওয়া দাম।
হ্যাঁ, বেচা দাম সত্তর।
সত্তর। শুনলেন, সত্তর হলে বিক্রি হবে দর্শক, সত্তর। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে, দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গরু, সাদা গরু। কাকা দেশাল তো? দাঁতে কয়টা? সাত দাঁত। কেমন দেখছেন বাজার?
ভালো, খারাপ
বাজার ভালো দর্শক, খারাপ না। চার দাঁতের গরু, সাত দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন চার দাঁতে। আচ্ছা, চাচ্ছেন কত?
বাহান্ন,
বান্ন চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
পঞ্চাশ ভেঙে।
পঞ্চাশ ভেঙে। শুনলেন দর্শক, এই যে গরুটা পঞ্চাশ ভেঙে বারো বাজার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি মাংস ধরানোর গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটু বড় চমৎকার এক জোড়া গরু দর্শক, মাংস ধরানোর উপযোগী লাল গরু। লাল গরুর চাহিদা বেশি থাকে, তাই তো ভাই? কেমন আছেন?
ভালো আছে, ভালো, খারাপ
বাজার পরিস্থিতি ভালো। এগুলো কয় দাঁত করে?
চার দাঁত করে
চার দাঁত করে। দর্শক আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু চার দাঁত করে, শুকনো হাড্ডি সার গাই গরু দর্শক, কেউ যদি পালার জন্য নিতে চায় নিতে পারবে।
পারবে।
আচ্ছা, চাচ্ছেন কত জোড়াই?
চারশো একশো তিরিশ।
একশো তিরিশ। এটা তো চাওয়া দাম। শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু একশো তিরিশ চাচ্ছে দর্শক। এই যে জোড়াটা একশো তিরিশ আপনারা দেখতে পাচ্ছেন।
দেখা দেখি দরদাম চলছে বারো বাজার গরুর হাট থেকে। নিয়ত আছে কেমন?
একশো কুড়ি হলে।
একশো বিশ হলে বিক্রি করবেন। আর শুনলেন দর্শক, ষাট হাজার টাকা করে বলতেছে, ষাট হাজার টাকা করে। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ডবল বডির বড় গরু দর্শক, বড় গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মিডিয়াম।
মিডিয়াম। গরু কয়টা?
হ্যাঁ, চার দাঁত ষাট হাজার দাম হচ্ছে।
আচ্ছা, চার দাঁত ষাট হাজার চাচ্ছেন না হচ্ছে?
হচ্ছে সত্তর চাষ।
সত্তর চাচ্ছে দর্শক, এই যে গরুটা সত্তর চাচ্ছে, চার দাঁতের একটা গরু ষাট হাজার হচ্ছে। গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আইছি দুটো।
দুইটা। এখন এটা কত হলে বিক্রি করবেন?
এটা একজনের কাছে নির্দিষ্ট তেষট্টি সাইজ।
তেষট্টি। শুনলেন দর্শক, একবারে তেষট্টি বলে দিছে, তেষট্টি। আপনাদেরকে দেখাচ্ছি বারো বাজার গরুর হাট থেকে, আপনারা চাইলে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয় দর্শক। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গাই গরু দর্শক, গাই গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে আল্লাহ।
এটা কয় দাঁত?
এই যে দেখতে সমান হয়ে গেছে।
আট দাঁত দর্শক, আট দাঁতের গরু, শুকনো হাড্ডিসার গাই গরু আপনারা দেখতে পাচ্ছেন, একটু বড় ফ্রেমের। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি, ওই পঞ্চান্ন দাম আছে,
কিনা বেচা? পঞ্চান্ন হচ্ছে দর্শক, পঞ্চান্ন আপনারা শুনলেন, পঞ্চান্ন হচ্ছে। আপনি কত হলে মূলত বিক্রি করবেন?
ওই ষাট হাজার।
ষাট। ষাট হলে বিক্রি হবে বলতেছে দর্শক, ষাট। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। মাংস ধরানোর গরুগুলো দর্শক, শুকনো গায়ে হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো হাড্ডিসার দেশাল জাতের গরু দর্শক, দেশাল,
এটা চাচ্ছি ছেষট্টি হাজার।
দেশাল তো দেশি গরু দর্শক।
হ্যাঁ, দেড়শো।
দরদাম চলছে। চাচ্ছেন কত?
চাচ্ছি, দাম চাচ্ছি ছেষট্টি হাজার।
ছেষট্টি। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক ছেষট্টি চাচ্ছে, ছেষট্টি, মাংস ধরানোর গরু। আচ্ছা, এটা বেচা বিক্রি নিয়ে কেমন আছে আপনার?
ওই ষাটের দুই হাজার কম টম এরকম।
ষাটের দুই হাজার কম। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ও তিপ্পান্ন হাজার উঠেছে।
তিপ্পান্ন হাজার। আচ্ছা, গরু কয়টা নেসছেন মূলত?
একটা নিয়ে আসছি।
একটা এখনো বিক্রি হয়নি। কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা দর্শক, বারো বাজার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলছে, দরদাম চলছে।